আছে যে ট্রেনটা এখনো আসেনি, কোনো এক্স্যাক্ট টাইম বলছে না আমাদের। আমরা টাইম চাইছি, টাইম বলছে না। ডিসপ্লেটা দেখুন, এখনো 2টো 5, এখনো ডিসপ্লেতে 2টো 5। এটা তো কোনো মানে হয় না। আমরা বাড়ি যাব, আমাদের ফ্যামিলিকে ছেড়ে আমি বাড়ি যাব। আমার কোনো সিকিউরিটি আছে? এরা কি নেবে? এখানে একটা পুলিশ, একটা সিকিউরিটি নেবে আমাদের? এখানে লোকেদের খাবার নষ্ট হচ্ছে, বাড়ি বয়স্ক বাচ্চা সবাই বসে ওয়েট করছে। আপনার এখানে ট্রেনের কোনো সিস্টেম নেই। CD Sainagar CD express.
Safe है हम लोग जो 16 घंटा से बैठे हैं, लड़की सेफ है अभी यहाँ पे?
আমরা 16 ঘন্টা ধরে হাওড়া স্টেশনে বসে এখনো পর্যন্ত ট্রেন অ্যানাউন্সমেন্ট করেনি।
यहाँ पे है, सेफ है।
কখন থেকে টাইম দেওয়া হচ্ছে সে, কিন্তু এখনো পর্যন্ত ট্রেন।
দুর্গাপুর থেকে এসছি ব্ল্যাক ডায়মন্ডে। দুর্গাপুরে ট্রেন ধরেছি আমি 6টা 20, কাল 9টায় এসে আমি এখানে পৌঁছেছি। 5টা 45-এ দুরন্ত পুনে যাওয়ার। এসে শুনলাম যে ট্রেন 10 ঘন্টা লেট, 4টে 10-এ ছাড়বে। আজকে 4টে 10 থেকে এদেরকে পাওয়া যাচ্ছে না। একবার বলছে আধ ঘন্টা, একবার বলছে 1 ঘন্টা, তারপরে দেখলাম 6টা 10। এখন আমরা চেঁচামেচি করছি, এখনো কিছু বলতে পারছে না।
মানে আপনারা দুটো থেকে বসে আছেন?
দুটো না, আমি এসছি, যারা বাইরে থেকে এসছে রাত 9টা, কাল রাত 9টা, আমি দুর্গাপুর থেকে এসছি। আর যারা কলকাতা থেকে এসছেন তারা 2টো থেকে বসে আছে এতক্ষণ ধরে, আর কেউ কিচ্ছু বলতে পারছে না, কোনো কিছু বলতে পারছে না। আমার নাম মৌমিতা দে।
কারণটা আমরা জানি না দাদা, গাড়ি সাঁতরাগাছি থেকে লেটে ছাড়ছে।
আপনারা কোথাও তখন কি পুলিশ ছিল এখানে?
পুলিশকে ডাকা হলো পরে, আস্তে আস্তে দু একজন করে আসছে পুলিশ।
আচ্ছা, তা আপনারা এই যে ভেতরে ভাঙচুর করলো, কারা করলো এটা?
এই প্যাসেঞ্জার, যত প্যাসেঞ্জার।
প্যাসেঞ্জাররা কি কারণটা কি?
ভাঙচুর করছে না, সব মেয়েরা আছে, গালাগাল করছে।
কোনো ট্রেন কি লেট চলছিল?
হ্যাঁ, ট্রেন লেট আসছে।
কোনো ট্রেন লেট চলছিল? লেট।
পুনে দুরন্ত ছাড়ার কথা ছিল, ওটা রিশিডিউল করেছে, কী কারণে করেছে এখন তো আমরা যেটা জানি না।
আপনার নাম দাদা, আপনার নামটা?
আমার নাম হচ্ছে অমিতাভ পান্ডে।